লেবুর আচার কে কে খেয়েছো জানাবে। আমি আজকে লেবুর আচার তৈরি করব। এখানে লেবুর আচার তৈরি করার জন্য কাগজি লেবু নিয়েছি। আমি নিয়েছি 3 dozen কাগজি লেবু। কাগজি লেবু দিয়ে লেবুর আচারটা খুব ভালো হয়। এভাবে আমি লেবু কেটে নিয়েছি। ঠিক এভাবে দুই পাশটা আমি একটু একটু করে কেটে নিয়েছি। আমি 36টা লেবুকে, 3 dozen লেবুকে আমি সুন্দর করে এভাবে কেটে নিয়েছি। লেবু কাটার আগে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে কিন্তু লেবু কাটা যাবে না বা কোনো রকম পানি লাগানো যাবে না। আমি এখানে সবগুলো লেবুকে সুন্দরভাবে কেটে নিয়েছি। দিয়ে দিব 3 চা চামচ লবণ। আমি 3 চা চামচ লবণ দিয়ে মেখে রেখে দিব 12 ঘন্টার জন্য। এমন করে লেবুটাকে আমি করে নিচ্ছি, ঝাঁকিয়ে নিচ্ছি যাতে সব লেবুগুলোর মধ্যে সুন্দর করে লবণ লেগে থাকে আর কি। 12 ঘন্টা পর লেবুর কালার চেঞ্জ হয়ে গেছে, মনে হচ্ছে ইয়েলো ইয়েলো একটা কালার চলে আসছে। একটু পানিও ছেড়ে দিয়েছিল, পানিটা ফেলে নিয়ে আমি এখানে পাঁচফোড়ন আর শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ লবণ। দিয়ে লেবুগুলোকে মেখে নিব।
ফোনটা লাড়া দিলে
সুন্দর করে মেখে নিয়ে আমি এগুলোকে তেলে ডুবিয়ে নিব। ভালো করে মেখে নিতে হবে।
সব ভিতরে নিচে।
এখন আমি 3টা জারের মধ্যে লেবুগুলোকে রেখে দিব। একটা একটা করে লেবু 3টা জারের মধ্যে আমি রেখে দিচ্ছি। আর অবশিষ্ট যে মশলাটা ছিল সেই মশলাগুলো আমি 3টা বয়মে দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো হচ্ছে পাঁচফোড়ন আর শুকনো মরিচের সংমিশ্রণ। এখন একটা প্যানের মধ্যে আমি সরিষার তেল গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 7-8টা ছিঁড়ে রাখা রসুন। এই রসুনগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। এখন এই 3টা বয়মের মধ্যে আমি রসুন আর সরিষার তেলগুলো ঢেলে দিচ্ছি। এখানে গরম তেলটা আমি ঢেলে দিচ্ছি।
দুইটাতে
এক এক করে 3টা বয়মে দিব।
কি?
আর 3টা বয়মে দিয়ে হয়ে গেলে প্রতিদিন আমি রোদে দিব। আমার হয়ে গেল লেবুর আচার। কার কার ভালো লাগলো জানাবে, একটু ডিফারেন্ট, আর যারাই তৈরি করো জানাবে। Thank you for watching. Allah Hafiz.